দুইটা চাবি আছে, সার্ভিসিং বই আছে, ক্যাশ মেমো আছে। কি লাগবে ভাই এটাতে? গাড়িটা অন টেস্ট, যে নিবে উনিও ফার্স্ট পার্টি হবে, কোনো নাম ট্রান্সফার কোনো জয় ঝামেলা নাই। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র চলছে 3200 কিলোমিটার, 21-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা। গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়িটার কন্ডিশন কি অবস্থায় আছে। মাত্র দাম দিচ্ছে হচ্ছিল 1,72,000 টাকা ভাই। গাড়িটা মাত্র ঢুকাইছি, গাড়িটার কন্ডিশনটা ভাই মাশাআল্লাহ। গাড়িটার মডেল হচ্ছে 2023-এর মডেলের গাড়ি। যারা 4B পছন্দ করেন, সিঙ্গেল ডিস্কের 4B, মাত্র 1,25,000 টাকা ভাই।
1 লাখ
25,000 টাকা,
20-এ দিয়ে দেন।
20-এ না ভাই, যান 22-এ দিয়ে দিলাম।
না 20, 20, 1 লক্ষ 20-এ, 2 লক্ষ 80,
22, 22 যান দিলাম। MT-15 double channel ABS, 21-এর model, smart card, 2,80,000 টাকা ভাই। একদম আনটাচ একটা বাইক, জেনুইন চলছে 12,000 কিলোমিটার, ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো মাইর খাওয়া নাই, কোনো জায়গায় ঘষা নাই, গাড়িতে সুপার ফ্রেশ কন্ডিশন। অবশ্যই গাড়ি চালাইয়ে ভালো লাগলে গাড়ি নেবেন। মাত্র দিচ্ছে হচ্ছে 45,000 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই 2 লক্ষ 40,
40 না, আর 2,000 টাকা স্যার, 43, 43।
2 লক্ষ 40, 2 লক্ষ 40-এ আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার SF FI ABS দেখতে পাচ্ছেন নিয়ন গ্রাফিক্স এর মধ্যে 2 লক্ষ 40-এ। আসসালামু আলাইকুম, welcome করছি Arfan Vlogs এর নতুন আরো একটা স্পেশাল ভিডিওতে। আজকে আমরা চলে আসছি ফাহিম মোটরস হৃদয় ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আমাদের ভিউয়ারদের জন্য ফাহিম মোটরস থেকে কালেকশন কি কি থাকছে আর আজকে প্রাইস কেমন থাকবে?
আজকে অনেক কম প্রাইজে গাড়ি থাকবে। আর হচ্ছিল বিশেষ করে হচ্ছিল একটা নতুন একটা বাইক যে 3000 কিলোমিটার চলছে, সার্ভিসিং বই, cash memo, Suzuki Gixxer FI ABS, update colour, update গাড়ি।
তো আজকে তো মাশাআল্লাহ বেশ কিছু বাইকের কালেকশন রয়েছে, যারা Gixxer monotone FI ABS, Gixxer SF, তারপরে ইয়ামা MT-15, specially হচ্ছে মানে মনোটনের অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
জি, আজকে হচ্ছিল আমাদের সবসময় তো আমাদের সুজুকি গাড়ির কালেকশন বেশি থাকে, অবশ্য আজকেও অনেক বেশি। তাহলে অবশ্যই আপনার হচ্ছিল রামপুরা টিভি সেন্টারের পাশে আমাদের শোরুম, ওই জায়গা থেকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কল করলে আমরা রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
বিয়াস, আপনাদের সুবিধার্থে শপের address, phone number video description, video স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ফাহিম মোটর শপটি ভিজিট করতে পারেন। আর অবশ্যই চলে আসবেন ফাহিম মোটরসে। এখানে আসলে আপনারা আপনাদের বাজেটের মধ্যে বাইকগুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে। হৃদয় ভাইয়া, আজকে প্রথমে কোন বাইকটা দিয়ে শুরু করব ধামাকা স্পেশাল?
হ্যাঁ, আজকে ধামাকা বলতেই না, আজকে হচ্ছে নতুন গাড়ি নিয়ে আমি একটা কথা বলবো, নতুন গাড়িটা দেখাবো, যেটা হচ্ছিল আপডেট কালার, FI ABS, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। গাড়িটা না সামনাসামনি আসলে না বুঝতে পারবেন না। গাড়িটা দুইটা চাবি অরিজিনাল, দুইটা চাবি আছে, সার্ভিসিং বই আছে, ক্যাশ মেমো আছে, কি লাগবে ভাই এটাতে? গাড়িটা অন টেস্ট, যে নিবে উনিও ফার্স্ট পার্টি হবে, কোনো নাম ট্রান্সফার কোনো জয় ঝামেলা নাই। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র চলছে 3200 কিলোমিটার। এটা মাত্র দাম দিচ্ছে হচ্ছে 2,60,000 টাকা ভাই।
2,60,000 টাকায় মাত্র 3200 কিলো রান, 100% জেনুইন।
3000।
শপে আসলে কথা বলতে পারবে।
অবশ্যই শপে আসলে টেস্ট ড্রাইভ দিয়া গাড়ি চালাইয়া তার অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারবে।
ওকে, পাশাপাশি আরো একটা FI ABS দেখতে পাচ্ছি ভাই।
আর একটা আছে FI ABS, 1000 mm এর গাড়ি। এটা 2023-এর মডেলের গাড়ি। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 2,35,000 টাকা।
2,35,000,
2 বছর নাম্বার সহ 2,35,000 টাকা। আরো 2,000 টাকা ছাড় দিলাম ভাই, 33,000, আরো 1,000 টাকা ছাড় ভাই,
2,33,000, সমান সমান
জান দিলাম ভাই 30।
2,30,000 FI ABS,
FI ABS, 1000 mm এর গাড়ি, পুরো চ্যালেঞ্জ, মার্কেট প্লেস, যে কোনো শোরুম, তারপর হচ্ছে হলো বিক্রয়.com চ্যালেঞ্জ ভাই। 2,30,000 টাকা, 1000 mm এর 30 সিরিয়াল, 2 বছর নাম্বার করা, মিরপুর বিআরটির নাম্বার, 2,30,000 টাকা। কার্বুরেটর ভার্সন যারা, 21-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা। গাড়িটা সামনাসামনি না আসলে বুঝতে পারবো না গাড়িটার কন্ডিশন কি অবস্থায় আছে। মাত্র দাম দিচ্ছে হচ্ছে 1,72,000 টাকা ভাই। একটা মন দিলাম 70 ভাই।
1,70,000,
একটা মনোটন বাইক কিনতে গেলেও কিন্তু 1,70,000, 65,000 টাকা লাগে, কিন্তু আপনারা পাচ্ছেন হলো আপডেট কালার, 850 mm এর গাড়ি, কার্বুরেটর ভার্সন, 70,000 টাকা, 1 লাখ। হচ্ছিল আরেকটা গাড়ি আছে, এটা গাড়িটা মাত্র ঢুকাইছি। গাড়িটার কন্ডিশনটা ভাই মাশাল্লাহ। গাড়িটার মডেল হচ্ছে 2023-এর মডেলের গাড়ি, ফুল গাড়িটা পলিশ করা আছে। আপনার গাড়ির চাকার কন্ডিশনটা যদি দেখাই, চাকাটা ফ্রেশ কন্ডিশন, ডিস্ক চাকা, ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। গাড়িটাতে কোনো ঘষা মাজা কোনো দাগ নাই, ফুল গাড়িটা পলি করা ছিল, আমি পলিটা উঠাই লাইছি। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,75,000 টাকা ভাই।
1,75,000 টাকায় জিক্সার মনোটন ইয়েলো কালার, 23-এর মডেল,
23-এর মডেল, 2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিকের নাম্বারে আছে, ফ্রেশ কন্ডিশন। আর হ্যাঁ, যারা 4B নিতে চাচ্ছেন, যারা 4B পছন্দ করেন, সিঙ্গেল ডিস্কের 4B মাত্র 1,25,000 টাকা ভাই, 25,000 টাকা।
1 লাখ 20-এ দিয়ে দেন
20-এ না ভাই, যান 22-এ দিয়ে দিলাম, 22, 22
না, 20, 20, 1,20,000-এ।
যান দিলাম। আপনি কইছেন না? ব্ল্যাক কালার, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, উত্তরা বিআরটি নাম্বার, গাড়ি ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচ। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,35,000 টাকা ভাই, 35,000 টাকা ভাই।
1 লক্ষ কিছু কমা দেন না ভাইয়া।
অবশ্যই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কিছু কম রাখতে পারবো।
অবশ্যই না, 1,30,000-এ,
ডাবল ডিস্কের গাড়ি না, 1,30,000 না, 32,000 টাকা, 32,500, 34,000, 34,000, 34,500, জান দিলাম 34,000, জান দিলাম।
1,30,000। আজকে আপনার সাথে মার্কেটিং হবে। 1,30,000, 1,30,000, 30, 30 ভাই, 1,30,000।
আপনি বলছেন না
টিভিএস রাইডার পার্পল কালারের মধ্যে
ভাই, গাড়ি তো এই দুইটা গাড়ি তো দেখাইতে মন চাইতেছে না ভাই। দেখছেন গাড়ি কালার গুলা, গাড়ি কিরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম আনটাচ একটা bike, Raider on test bike, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,35,000 টাকা ভাই, 1,35,000, 2 বছর নাম্বার সহ ফার্স্ট মালিক হবেন। আর হ্যাঁ, 23-এর মডেলের গাড়ির রাইডার, এটা হচ্ছিল ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,30,000 টাকা ভাই,
1,30,000-এ ইয়েলো কালার টিভিএস রাইডার
2 বছর নাম্বার করা, আর 5,000 টাকা স্যার, 25,000 টাকা, 1,25,000, Hot colour.
1,25,000, hot colour. হৃদয় ভাই, এতক্ষণ তো টিভিএস দেখাইলাম, জিক্সার দেখাইলাম, এখন হচ্ছে ইয়ামা
হ্যাঁ, ইয়ামাহা হচ্ছিল আমাদের শোরুমে দুইটা আছে, একটা হচ্ছিল ফেজার আর একটা হচ্ছিল MT-15।
MT
এটা মডেল হচ্ছিল 2021-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, আনটাচ একটা গাড়ি ভাই। গাড়িটা হচ্ছিল না সামনাসামনি আসলে বুঝতে পারবো না গাড়িটা কিরকম কন্ডিশন আছে, যা আছে মাশাআল্লাহ অনেক ভালো অবস্থা আছে। অবশ্যই আপনারা চালায়া টেস্ট ড্রাইভ দিয়ে গাড়িটা নিতে পারবেন। দুইটা চাবি আছে অরিজিনাল। গাড়ি জেনুইন কিলো চলছে হচ্ছিল 20,000 kilometre, genuine meter, super fresh condition, একদম আনটাচ। এটা দিচ্ছে হচ্ছিল মাত্র 2,80,000 টাকা ভাই।
2,80,000,
MT-15 double channel ABS, 21-এর model, smart card, 2,80,000 টাকা ভাই। দুই দিনের জন্য 22 পাই নাই, 21-এর মডেল। এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,60,000 টাকা। মনোটন 1,60,000, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেলের গাড়ি, মাত্র চলছে হচ্ছিল 10,000 কিলোমিটার, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা গাড়ি।
1,60,000।
এটা দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,72,000 টাকা, 23-এর মডেলের গাড়ি, 1,72,000 টাকা।
ভাই, সমান সমান 1,70,000।
যান দিয়ে দিলাম 1,70,000। পোলাপানের ক্রাশ, আমারও ক্রাশ, GSX crush, GSXR dual channel ABS, গাড়ি super fresh condition, black colour, CBO condition, super fresh condition, একদম আনটাচ একটা বাইক, জেনুইন চলছে 12,000 কিলোমিটার, ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো মাইর খাওয়া নাই, কোনো জায়গায় ঘষা নাই, গাড়িতে সুপার ফ্রেশ কন্ডিশন।
আপনারও কাশ, পোলাপেনেরও কাশ।
অবশ্যই গাড়ি চালাইয়ে ভালো লাগলে গাড়ি নেবেন। মাত্র দিচ্ছে হচ্ছিল 3,45,000 টাকা ভাই, 3,45,000 টাকা।
3,45,000-এ।
অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি দামাদামি করে নিতে পারবে। পাশাপাশি হচ্ছে এফআই ডিক্স, যারা এফআই ডিক্স করছেন, সুপার ফ্রেশ কন্ডিশন, 23-এর মডেলের গাড়ি, একদম আনটাচ, মাত্র দাম দিচ্ছে হচ্ছিল ভাই দামটা বলবো?
সাহস করে বলে দেন।
যান 18 দিয়ে দিলাম।
2 লাখ
এফআই ডিক্স আপনি 1000 এমএম এর গাড়ি, 23-এর মডেল, 2,18,000 টাকা ফিক্সড প্রাইস একদম।
নো ফিক্সড, 2 লাখ 15, 2 লক্ষ 15।
না ভাই 15 তো হয় না। আপনি ভাই
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন 2,15,000 টাকায় সুজুকি জিক্সার এফআই দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি আমরা সিলভার কালারের মধ্যে পেয়ে যাচ্ছি মনোটন। আপনারা আর কিছু বলার চান্স দিব না।
Gixxer monotone silver colour, update colour, এটা 2023-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, তো 1,70,000 টাকা ভাই, 70,000 টাকা,
1 লক্ষ কমবে তো ভাইয়া?
আর কমার সুযোগ নেই ভাই, 70।
পেপারস কত বছরের আছে, মডেল কত
2 বছর নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 23-এর মডেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ। অবশ্যই চালাইয়া ভালো লাগলে গাড়ি নেবে, দরকার হলে সুজুকি কোম্পানি থেকে চেক করাই নিবে। FI ABS, super fresh condition, untouch একটা গাড়ি, 23-এর মডেলের গাড়ি, দাম দিচ্ছে হচ্ছিল মাত্র 1,25,000 টাকা ভাই, 2,25,000 ভাই।
ভাই? আগেরটাই তো ঠিক আছে না
না ভাই, আগেরটা কেমনে ঠিক থাকে ভাই, এটা কি মনোটন ভাই? 2,25,000 টাকা, FI ABS, super fresh, orange silver colour, একদম আনটাচ একটা বাইক। পাশাপাশি হচ্ছিল ইয়ামা ফেজার, যারা অফিসিয়ালের জন্য যারা ফেজার খুঁজছেন ভাই, ফেজার গাড়ি হচ্ছিল এমন একটা গাড়ি যে ব্যালেন্সের দিক দিয়ে 100-100 ব্যালেন্স, ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন untouch, গাড়ি কালারফুল, কালার গ্যারান্টি, আনটাচ একটা বাইক। এটা দিচ্ছে হচ্ছিল মাত্র 85,000 টাকা, 1,85,000 টাকা, 21-এর মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। FI ABS, 22-এর মডেল, 2 বছর নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ একটা বাইক। ভাই দামটা না করলে হয় না ভাই?
ভাই? ভালো একটা প্রাইসে দিয়ে দেন আজকে,
ভাই সবই তো ধামাকা প্রাইসে দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই, দিব যান 45,000 টাকা, FI ABS, 22-এর মডেলের গাড়ি, 2,45,000 টাকা ভাই, 45,000 টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
দিয়ে দেন, সাহস করে দিয়ে দেন। 2 লক্ষ দুই ভাই, 2 লক্ষ 40,
40 না, আর 2,000 টাকা স্যার, 43, 43।
2 লক্ষ 40, 2 লক্ষ 40-এ আপনারা দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার SF FI ABS দেখতে পাচ্ছেন নিয়ন গ্রাফিক্স এর মধ্যে 2 লক্ষ 40-এ।